আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। ومن يهده الله فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فخير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وسلم الأمور بهدساتهم بدا وكل بدعة جلالة وكل جلالة في النار. আম্মা বাদ। যাই হোক, আপনাদের সামনে নিয়ে আসছি গোসল। শরীয়তের পরিভাষায় পবিত্রতা, আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে পবিত্র পানি দ্বারা সমস্ত শরীরকে ধৌত করাকে গোসল বলা হয়েছে। গোসল চার ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগ হচ্ছে ফরজ, দ্বিতীয় হচ্ছে ওয়াজিব, তৃতীয় হচ্ছে সুন্নাত, চতুর্থ হচ্ছে মুস্তাহাব। গোসলকে চার ভাগে ভাগ করা হয়েছে। প্রথমে হচ্ছে ফরজ, দ্বিতীয় হচ্ছে ওয়াজিব, তৃতীয় হচ্ছে সুন্নাত, চতুর্থ হচ্ছে মুস্তাহাব। ফরজ গোসল, গোসল হওয়ার কারণ এটা আপনারা অনেকে জানেন। জাগ্রত অবস্থায় বেগের সহিত বীর্যপাত হওয়া বা ঘুমন্ত অবস্থায় বীর্যপাত হওয়াকে ফরজ গোসল বলে আখ্যা দিয়েছে। দুই নম্বর, স্বামী স্ত্রী পূর্ণ বা অপূর্ণ সহবাস করলে তাতে বীর্যপাত হোক বা না হোক সেখানে গোসল হয়েছে ওয়াজিব। তিন নম্বরে বলেছে স্বপ্নদোষ হলে। চার নম্বর বলেছে স্ত্রী লোকের হায়েজ ও মাসিক বা ঋতুস্রাব হলে। তো নিফাস সন্তান প্রসবের পর রক্তস্রাব বন্ধ হয় হলে, এছাড়া ঘুম হতে জেগে পরনের কাপড় ভেজা দেখলে গোসল করতে হবে। স্বপ্নদোষের কথা বা সঙ্গমের কথা মনে পড়ুক বা না পড়ুক। গোসলের নিয়াত, গোসলের নিয়াত আবার কিছু নেই, গোসল করবেন গোসলের মতো। গোসলের মাধ্যমে ফরজ তিনটে। সে ফরজ তিনটে কি কি? মুখে ভাবে মুখ ভরে কুলি করা, নাকের নরম মাংস পর্যন্ত পানি পৌঁছানো, তিন নম্বর সারা শরীরে এমনভাবে পানি পৌঁছান যেন বিন্দু পরিমাণে শুকনো না থাকে বা বিন্দু পরিমাণে কোনোভাবে যেন আপনার সেখানে যে পানি স্পর্শ করেনি সেটা যেন আপনাকে খেয়াল রাখতে হবে। গোসল করার পদ্ধতি, প্রথমে মনে মনে অথবা মুখে ভেবে নেবেন যে আপনি উজু করছেন, তারপরে আপনি গোসল করছেন, গোসলের মতো উজু করে নিন, যেভাবে উজু করতে হয় উজু করে নিন। উজু করার পরে আপনি আপনার লজ্জাস্থানে যদি নোংরামি কিছু থাকে সেগুলো আপনি তুলে ধরুন, তুলে ধরে সেগুলো ভালোভাবে ধৌত করুন, ধৌত করে তারপরে আপনি আবার উজু করুন। উজু করে আপনি সহজ সহজ পদ্ধতিতে উজু করার শেষে আপনি আপনার যেভাবে গোসল করুন সেভাবে গোসল করা শুরু করুন। এইভাবে গোসলের উজু, ওই গোসলে উজু বা গোসলেই নামাজ পড়া যাবে। যদি কেউ বৃষ্টি নেই ওই গোসলে উজু ও গোসলে নামাজ পড়া যাবে। যদি কেউ বৃষ্টি হচ্ছে তাতে তাদের সম্পূর্ণ ভিজে যায়, নাকের গলার ভিতরে পানি প্রবেশ করিয়ে থাকে, তা পুকুরে ডুব দিয়ে এবং নাকের গালে পানি দিয়ে দেয়, তবে গোসল হয়ে যাবে, এখানে বলেছে। তো গোসল করার সময় কালিমা পড়ার দরকার নেই, তো বরং পড়াই ভালো, আপনি পড়তে পারেন, না পড়ার কিছু নেই, পড়লেই তো আপনার উত্তম। গোসলের ফরজ কয়টি? তিনটে। আপনাকে গোসলের ফরজ তিনটে আগে বলা হয়েছে। গোসল কয় ভাগে ভাগ করা হয়েছে? চার ভাগে, সেগুলো আপনাদের সামনে বলেছি। ইনশাল্লাহ আপনারা গোসল সম্পর্কে যতটুকু জানলাম, পরিস্থিতিতে সবাইকেই মেনে চলতে হয়। প্রত্যেকের ঘরে মা, বাবা, ভাই, বোন, আত্মীয় পরিজন, সহোদর সবাই আছে। এগুলো লজ্জার কিছু নেই, শিক্ষণীয় বিষয়। ইনশাল্লাহ ভালো লাগবে। আপনাদের কাছে বললাম, আপনারা নিশ্চয়ই আমল করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম। বলো বাবু।